রহমান সাহেব হলো উনি একজন বেহেশতি মানুষ। কেন কই বেহেশতি মানুষ? উনি মারা যাওয়ার পরে উনার বাসার মেদেন আনে শিং মাছ পাওয়া গেছে, আর এই যে রংপুরে আলু পাওয়া গেছে।
ধানের শীষের বাইরে যদি কেউ নির্বাচন করার চিন্তা করে, আমরা ঘোষণা দিয়ে যাচ্ছি, কোন কেন্দ্রে কেউ এজেন্ট দিতে পারবে না।
ফজলুর রহমানের সাথে আমি জামাতের আমিরকে চ্যালেঞ্জ করি। আমি যে লেখাপড়া করছি আরবি, উনি এটা করেন না। উনি কিন্তু বলতে পারে যে না, আমি জাসদ ছাত্রলীগ করতাম না, আমি রাজনীতি বাদ দিয়ে দিব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সারা দেশে বিএনপি যে ভাব গাম্ভীর্য অবস্থান দেখাচ্ছে, তারা মনে করছে যে আমরা আসলে অলরেডি ক্ষমতায় বসে আছি। তারা এটা ভুলে গিয়েছে এখন নির্বাচন সামনে, এটা আসলে তারা বেমালুম ভুলে গিয়েছে। দেশে যে অনৈতিক এবং বিভৎস বক্তব্য দিচ্ছে, সন্ত্রাসী কায়দায় কথা বলছে, মানুষকে হুমকি দিচ্ছে, ঘোষণা দিয়ে বলছে যে ধানের শীষের বাহিরে যদি কোনো ভোট চলে, প্রার্থী আসে, তাদেরকে এজেন্ট দিতে দেব না, ঘোষণা দিয়ে যাচ্ছে। এভাবে প্রকাশ্য হুমকি, প্রকাশ্য মানুষকে ভয় দেখাচ্ছে, জুজুর ভয় দেখাচ্ছে। এই সামগ্রিক বিষয় নিয়ে আজকের কথা। সম্মানিত ভিউয়ার্স, দেশে এবং প্রবাসে, কাছে আর দূরে যে যেখানে আছেন প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি আজকের ভিডিওটি দেখার জন্য। আপনাদের বিনীত অনুরোধ করছি, আমার ভিডিওর শুরুর আগে থেকে কিছু ভিডিও আপনাদেরকে দেখিয়েছি, যে ভিডিওতে যে কথাগুলো হয়েছে সে কথাগুলো কতটুকু যৌক্তিক, একটি মানুষের গণতান্ত্রিক অধিকার, একটা মানুষের গণতান্ত্রিক ভারসাম্যতা, একটা মানুষের গণতান্ত্রিক কথা এবং রাজনৈতিক পরিচর্যা এবং মানুষের সাথে কথা বলা ধরনটা কি এমন হতে পারে? তারা নির্বাচনের আগে কি করবে বোঝাই যাচ্ছে। নির্বাচনের আগে পায়ে পা পাড়িয়ে, মানে পা দবিয়ে, আমাদের আঞ্চলিক ভাষা বলে পা দবাই গণ্ডগোল করা, ঠিক তেই সেই কাজগুলোই তারা করবে। আপনাকে নামে বেনামে বিতর্কিত করার জন্য বিভিন্নভাবে অনলাইন, সোশ্যাল মিডিয়া সব জায়গাতে তারা এই কাজগুলো করবে। আপনি কিছুই করবেন না, আপনাকে যে কোনো একটা সিস্টেমে বিতর্কিত করাবে। এভাবে মানুষের সাথে গণ্ডগোল, ফাসাদ, বিতর্ক, তর্ক, আলোচনা সমালোচনার জন্ম দিয়ে তারা আগামী নির্বাচন করতে চায়। শুধু তাই করতে চায় না, তারা ইতিমধ্যে বলেও দিয়েছে যে আমরা দখলবাজি করব, আমরা ভোট নিব এবং যদি দাঁড়িপাল্লার বাইরে কেউ ভোট দেয় তাদেরকে হাত পাও ভালো নিয়ে বাসায় ফিরতে দিব না।
এদেশ, এদেশের মানুষ, এদেশের সার্বভৌমত্ব টিকিয়ে রাখতে গেলে এই ধরনের সন্ত্রাসী কথাবার্তা কতটুকু যৌক্তিক? একটি দল হতে পারে তারা বড় রাজনৈতিক দল হয়েছেন, তারা ক্ষমতায় আসবে এটাও মানে মনে করে মনে করছি, কিন্তু তাদের কথা, তাদের ভাষা, তাদের মন্তব্য তো এমন হতে পারে না। একটি দল, এই যে ফজলুর রহমান, সে কথা বলতে গেলে জামাত, শিবির, রাজাকার, আলবদর, আলশাম ছাড়া কথা বলতে পারে না। তার বক্তব্যর বারো আনা বক্তব্য হয় মানে জামাত এবং শিবিরকে বিরোধিতা করে। একজন মানুষকে যদি আপনি উৎখাত করতে চান, একটা প্রতিষ্ঠানকে যদি আপনি ধ্বংস করতে চান, একটি সংগঠনকে যদি আপনি মুক্ত করতে চান, বন্ধ করতে চান, তাহলে সেই সংগঠনের চেয়ে ভালো কিছু আপনাকে দাঁড় করতে হবে, ভালো কিছু আবির্ভাবে আনতে হবে, ভালো কিছু জনগণকে দেখাতে হবে যে এইটা ভালো, এটা ভালো না, এটা প্রাচীন, এটা পুরনো হয়ে গেছে, এই অবস্থান থেকে পরিবর্তন করে আপনারা এই পথে আসুন। কিন্তু সেটা না, বস্তাপতা, একবারে নিকৃষ্টতম, বেহায়া, বেলজ্জাতি এবং যত নেফাকি কথা আছে, যত খারাপই কথা আছে, সেই কথাগুলো বলছে, বলে বেড়াচ্ছে, কাজেও করছে, কর্মেও তাই করছে, চাঁদাবাজি, দখলবাজি, টেন্ডারবাজি সকল কিছু করছে। এই এক বছরের মধ্যে দুইশো প্লাস খুন করেছে, সাতষট্টি প্লাস তারা ধর্ষণ করেছে এবং তারা বলছে আমরা মদিনার ইসলাম কায়েম করব। মওদুদির ইসলাম নয়, মদিনার তো ইসলামই হয় না। ইসলাম তো রসুলুল্লাহ সাল্লাহ আলাই সাল্লাম যে কোরআন এবং সুন্নাহ রেখে গেছেন সেটাই ইসলাম। মদিনা কিসের ইসলাম? মদিনা ইসলামের কোনো মানদণ্ড না। মানদণ্ড একমাত্র কোরআন, একমাত্র হাদিস হচ্ছে ইসলামের মানদণ্ড। Medina does not matter. Medina হতেও পারে, না হতেও পারে। মদিনায় পরিপূর্ণ ইসলাম চলে এটাও কখনো কেউ বলতে পারবে না আপাতত দৃষ্টিতে। এই জন্য ইসলাম মানবতার জন্য, ইসলাম শান্তির জন্য, এই মানুষের এই মানবতার মুক্তির জন্য ইসলাম। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের যে কথাগুলো বললাম, আপনার এই বক্তব্যের তীব্র নিন্দা জানালাম এবং এই পরীক্ষিতে আজকে এক ধরনের দালাল বের হয়েছে, যে দালালগুলা বাংলাদেশটাকে ধ্বংস করার জন্য, ইসলাম মানবতাকে ধ্বংস করার জন্য যারা দালালি করছে। রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের যুগেও করছেন আবদুল্লাহ বিন উবাই। রসুলের পাঞ্জাবি পরতেন, রসুলের মতো পাগড়ি বাঁধতেন, রসুলের সোজাসুজি কাতারের পিছনে তিনি নামাজে দাঁড়াতেন, রসুল বরাবর দাঁড়াতেন। সে ব্যক্তি কিন্তু ইসলামের নিকৃষ্টতম কীট এবং ইসলামের বড় মুনাফিক ছিলেন। আজকে আলেম নামের যারা কলঙ্কিত, ইসলাম বিরোধিতা করছে, বাতিলের সাথে তাগুতের সাথে যারা সক্ষমতা দেখাচ্ছে, তারা আগামীর বাংলাদেশে কোন পথে নিয়ে যাচ্ছে, বিপদ কোন দিকে আসতেছে, এটা আপনারা মন্তব্য করুন। দেখা হবে আগামী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।